তুমি ক্যালেন্ডারের পাতা ছিলে না, তুমি ছিলে ক্লান্ত মানুষের কাঁধে রাখা একটা দীর্ঘ নিঃশ্বাস। তোমার ভেতর দিয়ে হেঁটেছি আমি, ভাঙা আশার নতুন স্বপ্ন একসাথে নিয়ে। কখনো সকাল এসেছে বিশ্বাস নিয়ে, কখনো রাত নেমেছে প্রশ্নের ভারে। তুমি আমাকে সব দিয়েছ, ভুল, অপেক্ষা, না পাওয়া, আবার ঠিক সেই সাথে নিজেকে চিনে নেয়ার কিছু মুহূর্ত। কিছু মানুষ রেখে গেলে, কিছু মানুষ হারিয়ে গেলে, আর কিছু স্মৃতি চুপচাপ মনের কোণে বসে রইল কিছু না বলেই। দুই হাজার পঁচিশ, তোমার কাছে কোনো অভিযোগ নেই। যা কেড়ে নিয়েছ তা আমাকে শক্ত করেছে, যা দিয়েছ তা আমাকে মানুষ করেছে। এবার তুমি যাও, নতুন বছরের হাতে তুলে দাও আমার অসম্পূর্ণ গল্পগুলো। আমি এখানেই থাকব, আরও একবার শুরু করার সাহস নিয়ে। বিদায় দু হাজার পঁচিশ, কৃতজ্ঞতা নিয়ে নীরবতার সাথে।